আসসালামু আলাইকুম। এলাকার ছোট ভাই ব্রাদারদের যে ঝালমুড়ি পার্টি, আজকে ঝালমুড়িতে হচ্ছে বিভিন্ন ধরনের যে মশলা দিয়ে মজা তৈরি করছে, বা এই যে ইয়াটা হচ্ছে অনেক যে আমাদের এই যে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে হচ্ছে দশটি কামরাঙা মরিচ মরিচ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন আইটেম তৈরি করছে। যে আমার ছোটো ভাইরা এই যে মশলার বিবরণ দিচ্ছে, সে যে একটা হাসতে হাসতে এক একজনের বিবরণী শুনে সবাই হাসি দিচ্ছে। এই যে আমার এখন হচ্ছে মুড়িগুলো আসলে তৈরি ইয়ে করতেছে, ডালতেছে। সে দেড় কেজি মুড়ি নিয়ে আসছে। মুড়িগুলা যে দেড় কেজি অনেকগুলো মুড়ি, মানে লোক সংখ্যা কম হওয়ার কারণে এখন আসলে এক কেজি মুড়ি দিচ্ছে, আর সাথে হচ্ছে চানাচুর দিচ্ছে। যে খোলা চানাচুরটা বাজারে পাওয়া যায় ওইটাই তারা দিচ্ছে। দেখ, আর এগুলো দিয়ে মিক্সড করবে। আর সবাই আসলে অপেক্ষা করতেছে কিভাবে আসলে তৈরি করতেছে, দেখতেছে, পাশাপাশি আসলে তারা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। যে এখানে আমরা ছোট ভাতিজা এবং ভাইরা আছে সবাই। এখানে হচ্ছে আমার বড় ভাই বিদেশ থেকে আসছে, উনি আছে, সাথে হচ্ছে আমার ছোট ভাতিজা আছে। ওরা পাশাপাশি হচ্ছে এলাকার ছোট ভাই যারা আছে ওরাও আছে। ওদের আসলে এরকম পার্টি ওরা প্রায় করে, সাথে আমিও আছি। এই তো আমি আপনাদের সাথে আসলে ইয়ে করতেছি, সবাই আসলে মিক্স করতেছে, মিক্সিং করতেছে কিভাবে আসলে এগুলা মিক্সিং ভালোভাবে মিক্সিং না হলে আসলে এগুলার স্বাদটা ভালোভাবে লাগে না। তারপর হচ্ছে এটা ভালোভাবে ভিতরে মজাগুলো আসলে একসাথে মিক্সিং হলে এটা ঝালমুড়ির প্রকৃত স্বাদ। বাজারও দেখবেন ঝালমুড়ি।
আসলে স্বাদটা টেস্ট করার জন্য হুম ও অনেক স্বাদ,
বুঝলেন না, সেই স্বাদ।
এত স্বাদ কেন? এত স্বাদ, সেই স্বাদ।
হুম
যখন বড় না কেন সেই স্বাদ।
সেই স্বাদ আসলে সত্যি অনেক মজা হয়েছে।
আপনারা না খেলে বুঝবেন না কীরকম স্বাদ।
না খাইলে আসলে বোঝার মতো না যে হ্যাঁ হোমমেড তৈরি করা অনেক স্বাদ হয়েছে।
আসলে আমরা শসা দিতে পারি না, শসার দাম বেশি। প্রতি কিলো শসার দাম নাকি একশো টাকা। এখানে আমরা শসা দিলে
সমস্যা না,
কম টাকা হয়েছে ভাই,
দিলে
নেক্সট টাইম হইব।
এমনি কত টাকা হয়েছে?
অনেক ভালো হয়েছে, যদিও আমরা এখনো এক মুঠ খাইছি, আরো খাইতে আছি, সবার হাত পড়ছে।
বলবেন না বল।
বুঝলো
মারলা দেখা গেল বললে কেন?
ভালো হয় না।
আরো
জাল কিচ্ছু হলো না। মোটা করে একদিন।
অনেক জাল, ঝালমুড়িতে যদি জাল না হয় তাহলে আসলে মজা নাই।
হুম ওয়াও ওয়াও।
খেয়ে জাল সবাই খাইতে আসছে, মনোযোগ দিয়ে খাইতে আসছে, কিন্তু কারো কাছে জাল লাগে কিনা জানি না, আমার কাছে জাল বেশি লাগতেছে, অত্যধিক পরিমাণ জাল।
মরিচ দশটা দিস যা লাগতো না গা।
এতে বলে ইয়ার নাগা মরিচ কিতা এটাই কামরাঙ্গা মরিচ যেটা, এটা দশটা দেওয়া হয়েছে, এই কারণে এত জাল।
সব যাই যখন ঝালমুড়ি ঝালমুড়ি। হুম হ্যাঁ সব যা।
এই তো খানা প্রায় শেষের দিকে চলে আসছে, প্লেটে কমে গেছে। এক একটা ঝালে এক একজনের অবস্থা খারাপ, কেউ কাঁদতে গেছে, কেউ চিত্তে গেছে, কেউ এখনো খাইতেছে, যে দেখাইতেছে অবস্থা খারাপ, কিন্তু সেই স্বাদ, বাট সাথে সাথে অবস্থা খারাপ আমাদের। খাবার প্রায় শেষের দিকে, তারপর সবাই একটু একটু করে নিতেছে, কারণ সবাই একসাথে খাওয়া শেষ করবে, যার কারণে এখনো খাচ্ছে। আর আসলে খাবারটা যদিও ভালো লাগছে, কিন্তু জাল না হলে তো আসলে ঝালমুড়ি নেই, কারণ এটার সাথে আছে ঝালমুড়ি। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ দেখা।